প্রথমেই আপনাদের সবাইকে শুভ rathajatra র শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার রানীমা, আমার রানীমা সকাল থেকে আমার পেছনে পড়েছে যে আমাকে এনি হাও রথ কিনে দিতে হবে, আমি রথ চালাবো। তাই বাজারে গিয়ে একটা ছোট্ট রথ কিনে দিয়েছি এবং সেটাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি রানীমাকে, যাতে রানীমা সুন্দরভাবে রথটা চালাতে পারে। যতটা পেরেছি মোটামুটি এই রানীমাকে আমি রথ সাজিয়ে দিয়েছি। বিকেল না হতে না হতেই আমাকে তাড়া দিচ্ছে, পাপা চলো, পাপা চলো, আমি রথ টানবো, আমি রথ টানবো। তো তড়িঘড়ি করে সব সব কিছু সাজিয়ে, প্রসাদ দিয়ে, ঠাকুর দিয়ে সাজিয়ে দিয়ে তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে গেছি রাস্তায়। তো রানী তো খুব খুশি, ও ওর ফ্রেন্ড, ওর ভাই সবাই মিলে একসাথে খুব। আর রানী তো খুবই এক্সাইটেড, কেন রানীর এটাই ছিল প্রথম বছর রথ টানা, তার জন্য ও আরও বেশি এক্সাইটেড ছিল। আর আমাদেরকে তো কথাই শুনছিল না, ও নিজের মতো করে রথ টেনে যাচ্ছে। প্রসাদও দিয়েছে অনেকজনকে। আর তোমরা সবাই কমেন্ট করে জানাও আমার রানীমাকে কেমন লাগছে। আর সবাই একসাথে বলো Jai Jagannath.